বেহেশতে কৃষিকাজ এ সম্পর্কে হাদিস শরীফে কি বর্ণনা করা হয়েছে? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। Hazrat Abu Hurairah রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে একজন গ্রাম্য সাহাবী উপবিষ্ট ছিলেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, একজন বেহেশতি তার প্রতিপালকের নিকট কৃষিকার্য করার অনুমতি প্রার্থনা করবে। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি কি ওইসব নিয়ামত সামগ্রীর মধ্যে অবস্থান করছো না যা তোমাদের চাহিদা অনুযায়ী দেওয়া হয়েছে? সে আরজ করবে, হ্যাঁ, সব কিছু তো আছে, কিন্তু আমার মন চাচ্ছে কৃষিকাজ করতে। সুতরাং তাকে অনুমতি দেওয়া হবে। সে জমিনে বীজ বপন করবে, মুহূর্তকালের মধ্যে তা থেকে গাছ উৎপাদিত হবে, বৃদ্ধি পাবে এবং ক্ষেত তৈরি হয়ে ফসল কাটারও সময় হবে, আর পর্বত প্রমাণ শস্য স্তূপ লেগে যাবে। তখন আল্লাহ তাআলা বলবেন, হে আদম সন্তান, এগুলো লও, তোমার লালসার পেট তো কিছুতেই ভরে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে গ্রাম্য সাহাবী আরজ করল, আল্লাহর শপথ, সে ব্যক্তি কুরাইশি কিংবা আনসারি হবে। আমাদের পেশা তো কৃষিকার্য নয়, সুতরাং আমরা কেন এমন দরখাস্ত করব? একথা শুনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে ফেললেন। সহিহ বুখারী।
Hazrat Abu Saeed খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু এবং Hazrat Abu Hurairah রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এক ঘোষণাকারী বেহেশতীদের সম্বোধন করে ঘোষণা করবে, হে বেহেশতীরা, তোমাদের জন্য এ বিষয়টি নির্ধারিত যে তোমরা সার্বক্ষণিক সুস্থ থাকবে, কখনো রোগাক্রান্ত হবে না। আর এটাও নির্ধারিত যে কখনো মৃত্যু তোমাদের স্পর্শ করবে না, তোমরা সর্বদাই যুবক থাকবে, কখনো বার্ধক্যে উপনীত হবে না। আর তোমরা সদা সর্বদা নিয়ামতের মধ্যে পরিবেষ্টিত থাকবে, কখনো অন্যের মুখাপেক্ষী হবে না। সহিহ মুসলিম।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।